নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আমাদের চেনা পরিচিত কিছু রান্নাতে, মানে সাধারণত যে পদ্ধতিতে আমরা রান্নাটা করে থাকি সেই রান্নায় কিছু উপকরণের তারতম্য ঘটলে স্বাদেরও কিন্তু অনেকটা পার্থক্য হয়। আমি তো মাঝে মধ্যেই এরকম কিছু উপকরণ এদিক ওদিক করে রান্না ট্রাই করতে থাকি। আজ এরকমই একটা ঘুগনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঘুগনি বানানোর সময় যেরকমভাবে সাধারণত আমরা মটর সেদ্ধ করি সেভাবেই প্রেশার কুকারে ঘুগনি মটরটা সেদ্ধ করতে বসিয়েছি। 250 গ্রাম ঘুগনি মটর 8 ঘন্টা মতো ভিজিয়ে রেখে তারপর প্রেশার কুকারে পর্যাপ্ত পরিমাণে জল এবং নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি। হাই ফ্লেমে 3টে হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব মটরটা। এদিকে কড়াইতে 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে 1 চা চামচ 5 ফোড়ন এবং একটা শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নের জন্য। একদম ঠিক শুনেছেন, ঘুগনির ফোড়নের জন্য 5 ফোড়ন ব্যবহার করেছি। তো 5 ফোড়ন এবং শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না 5 ফোড়নের মিষ্টি গন্ধ বেরোতে শুরু হচ্ছে। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে একটা বড় সাইজের মিহি করে কুচনো পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর আগেও আমি চ্যানেলে বেশ কিছু ঘুগনির রেসিপি শেয়ার করেছি আপনাদের সঙ্গে। তো সেরকমই কোনো একটা ঘুগনির রেসিপিতে একটা কমেন্ট এসেছিল যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কার পরিবর্তে ঘুগনি রান্নার সময় ফোড়নে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিও। কমেন্টটা এসেছিল কিন্তু তাও বহু বছর আগে, কিন্তু এতদিনে কখনো রেসিপিটা ট্রাই করা হয়নি, কারণ একটা মনে সন্দেহ ছিলই যে ঘুগনি রেসিপিতে 5 ফোড়ন কেমন লাগবে খেতে। তারপর একদিন আমার মাসিমণির বাড়িতে গিয়ে দেখলাম মাসিমণিও ঘুগনি রান্নায় 5 ফোড়ন ব্যবহার করেন ফোড়ন হিসেবে, আর সেই ঘুগনির স্বাদ হয় অসাধারণ। তারপর থেকেই ঘুগনি রান্নায় আমিও 5 ফোড়ন ব্যবহার করি। আর সত্যি কথা বলতে জিরে ফোড়নের তুলনায় এই 5 ফোড়ন দেওয়া হলে কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যায়। যাই হোক, গল্প করতে করতে রান্নাটাও অনেকখানি এগিয়ে গেছে। তো কী কী করলাম একটু বলি। পেঁয়াজটা হালকা করে ভেজে এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলু দিয়েছি। আলু এবং পেঁয়াজ দুটোকে ভালো করে একসাথে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়েছি 1 টেবিল চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি এবং টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটো নিয়েছি আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। সাথে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কালারের জন্য দিয়েছি, এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। তো সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর চেষ্টা করবেন ঘুগনি রান্নায় আলু তুলনামূলক একটু কম দিতে। 250 গ্রাম মটরের জন্য আমি কিন্তু এখানে একটাই মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি।
যাই হোক, কড়াইটাকে ঢাকা দিয়ে আলুর সাথে সমস্ত মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আলুটাও এখন ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে। আর ওদিকে আমাদের ঘুগনির মটরটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। হাই ফ্লেমে 3টে হুইসেল দিয়ে গ্যাস অফ করে আমি রেখে দিয়েছিলাম। এখন প্রেশার কুকারের ঢাকনাটা কিছুক্ষণ আগেই খুলেছি। তো এবারেই সেদ্ধ করে রাখা মটরটা এই আলু এবং মশলার মধ্যে ঢেলে দেব। মটর সেদ্ধ করার সময় একটু কিন্তু খেয়াল রাখতে হবে মটর যেন খুব বেশি গলে না যায়। চাইলে দুটো হুইসেল দিয়ে মটর সেদ্ধ করার পর একবার মটরটা চেক করে নেবেন। তারপর যদি দেখেন কম সেদ্ধ হয়েছে তাহলে আরও একটা বা দুটো হুইসেল দিতে পারেন। তো সেদ্ধ করে রাখা মটরটা জলসহ দিয়ে দেওয়ার পর এক্সট্রা কিছুটা আরও জল আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমাদের বাড়িতে ঘুগনিতে একটু গ্রেভি রাখা হয়, সেটাই সকলের বেশি পছন্দের, তাই আমি জলটা একটু বেশি দিয়েছি। আপনারা যারা কম গ্রেভি পছন্দ করেন তারা কিন্তু জল কম করে দেবেন। তো মটর এবং জলটা দিয়ে দেওয়ার পর সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার কড়াইটাকে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না হতে দেব। আর এই সময় একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য অন্য একটা কড়াইতে নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। শুকনো লঙ্কা এবং তেজপাতাগুলোকে একদম ছোট ছোট টুকরো করে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে দেব দুটো ছোট এলাচ। আমি যে এলাচগুলো ব্যবহার করেছি একদমই ছোট ছোট সাইজের, সেই জন্য দুটো দিয়েছি। আপনারা এর থেকে একটু বড় সাইজ নিলে একটাই দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো পাঁচফোড়ন এবং হাফ টিস্পুন মতো গোটা জিরে। এখানে পাঁচফোড়নের জায়গায় আপনারা কিন্তু গোটা মৌরিও ব্যবহার করতে পারেন। যাই হোক, এই সমস্ত উপকরণ শুকনো কড়াইতেই 1.5 থেকে 2 মিনিট মতো ড্রাই রোস্ট করে নিতে হবে। মশলার কালার হালকা চেঞ্জ হতে শুরু করলে মশলাগুলোকে নামিয়ে নিয়ে আধ ভাঙা করে নিতে হবে, মানে একদম মিহি করে গুঁড়ো করবেন না, একটু দানা দানা রেখে এটাকে গুঁড়ো করতে হবে। আর এদিকে 2-3 মিনিট ঘুগনিটাকে আমি হাই ফ্লেমে রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে। এখন আবারও একবার ঘুগনিটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে রেডি করে রাখা ভাজা মশলাটা দিয়ে দেব। যে মশলাটা বানিয়েছি পুরোটাই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্রেভিটা একটু টেস্ট করে দেখে নিতে হবে নুনের পরিমাণটা ঠিক আছে কি না। আমার মনে হচ্ছিল নুনের পরিমাণটা একটু কম আছে, সেই জন্য নুনটা আরেকটু দিয়ে অ্যাডজাস্ট করে দিলাম। আর তার সাথেই সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি এবং আমাদের ঘুগনি কিন্তু এখানে অলমোস্ট রেডি। চাইলে সবশেষে একটু ধনেপাতা কুচিও ছড়িয়ে দেওয়া যায়। তো কড়াইটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপর সার্ভ করব। যারা অলরেডি পাঁচফোড়ন দিয়ে ঘুগনি রান্না করেন তারা তো জানেনই যে এটার কী স্বাদ, আর যারা কখনো ট্রাই করেননি তারা আমার কথার উপর ভরসা করে হলেও একবার ট্রাই করে দেখুন, খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত হয়। রুটি লুচি পরোটা হোক অথবা মুড়ি দিয়ে বা শুধু শুধুই, এই ঘুগনির স্বাদ কিন্তু অসাধারণ।
আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন অথবা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমায় সাপোর্ট করবেন। ঘুগনিটা সার্ভ করার সময় একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি, এক টুকরো নারকেল কুচি আর একটু চাট মশলা ছড়িয়ে দিয়েছি। আপনারা যারা লেবু বা তেঁতুলের টক পছন্দ করেন তারা উপর থেকে একটু ছড়িয়ে দিতে পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।